ছাত্র নাগরিকটা প্রতিরোধ গড়ে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে এক ধরনের ডিজিটাল প্ল্যাটফর্ম পরিস্থিতি তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের বন্ধ থেকে করা হয় যা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন পরবর্তীতে সেনাবাহিনী নামে নামে নামিয়ে জারি করা করা হয় এবং এই অনাশক পরিস্থিতির সুযোগে পরিকল্পিতভাবে আন্দোলনকে নষ্ট করার জন্য দুর্বৃত্তরা বিভিন্ন ধরনের নাশকতা করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে আগুন লাগায় ও যানমালের ক্ষয়ক্ষতি করে

ফলস্বরূপ আমাদের আন্দোলনে এক নম্বর সমন্বয় মোহাম্মদ অর্থাৎ আমাকে ঘুম করে ঘন্টা শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় অন্য কিছু সমন্বয় সরকারের প্রতিনিধির কাছে তাদের বক্তব্য কিছু দাবি পেশ করতে গেলে সেটাকে সংলাপ বলে মিডিয়ায় প্রোপাকাণ্ডা চালানো হয় গুম গ্রেফতার প্রোপাকাণ্ডা ডিজিটাল ক্যাকডাউন প্রার্থী রাষ্ট্রযন্ত্রের সকল শক্তিকে ব্যবহার করে সরকার বৈষম্যবিধী ছাত্র আন্দোলন ও প্রতিবাদী ছাত্র নাগরিককে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে করে এখন কোটা সংস্কার প্রজ্ঞাপন দিয়েছে রক্ত ও রাশির কোটা দিয়ে প্রজ্ঞাপন শিক্ষার্থী ও নাগরিকদের প্রতি নির্মমতা আরেকটি ইতিহাস হয়ে থাকলো কোটা সংস্কার ছিল একটি অরাজনৈতিক ও শিক্ষার্থীদের স্বার্থের আন্দোলন সরকার এটিকে প্রথম থেকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চেয়েছিল সরকার বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারের সন্ধ্যা নানা ত্যাগ দিয়ে সদস্য আন্দোলনকে নষ্ট করার চেষ্টা করা হয়েছিল এত কিছুর পরে আমরা মনে করি মহামান্য সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছেন সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু আমরা

শিক্ষার্থীর অংশগুলো নিশ্চিত করে কোটা সমস্যার চূড়ান্ত সমাধান আমরা জানি আমরা আমরা সংবিধান অনুযায়ী অনুদ্রস জনবসতির জন্য কোটা ব্যবস্থার কথা বলেছিলাম আমরা মুক্তি যোদ্ধাদের সন্তান পর্যন্ত কোটা ব্যবস্থা কথা বলেছিলাম এবং এই বিষয়গুলো আমরা দেখেছি প্রোগ্রামে প্রতিফলিত হয়েছে কিন্তু আমরা অনুদ্রস জনবসতি বিষয়ে আরও ক্ল্যারিফিকেশন দরকার এবং বিভিন্ন স্তরের কোন্ডদের সাথে এই তিন ধরনের কোটাে সংলাপ প্রয়োজন তবে সরকার চাইলে যেকোনো মুহূর্তে ওটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারে তাই কোটা ব্যবস্থা সুষ্ঠু বাস্তবায়ন ব্যবস্থাপনা জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যেখানে প্রাসঙ্গিক অংশীদারদের প্রতিনিধিত্ব থাকবে কোটার যে কোনো পরিবর্তন কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে কোটা সংক্রান্ত আমাদের আরো বক্তব্য আছে যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে ধরতে চাই কিন্তু তার আগে সংলাপে যথাযথ পরিবেশ তৈরি করতে হবে গত কয়েক সপ্তাহে রক্তক্রী পরিস্থিতিতে সারা দেশে কয়েক শত ছাত্র নাগরিক শহীদ হয়েছে এবং কয়েক হাজার লোক আহত হয়েছে ভাधवদের সঠিক সংখ্যা এখনো পাওয়া যায়নি অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁচে বেরাচ্ছে এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোন সংস্কার চাই না আমরা সকল ভাधवদের বিচার চাই আমাদের আহ্বানে সকল শিক্ষার্থী এবং নাগরিকরা dataSource নিয়েছিল আমরা জনগণের কাছে বলতে চাই যে আমরা জনগণের সাথে আছি আমাদের চূড়ান্ত দাবি ক্যাম্পবাস পুরো করে সকলের সাথে আলোচনা করে আমরা দাবির সামনে এসে করতে চাই আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি আমাদের পুলিশ আমাদের বাসার পুলিশ ডিবি এবং অন্যান্য সমস্ত বিভিন্ন লোক যাচ্ছে সারা দেশে নির্বিচারে মানুষকে গ্রেফতার করা হচ্ছে আমরা এই পরিস্থিতির অবসান চাই নিরাপত্তা বাহিনীর কাছে আমাদের আহ্বান থাকবে ছাত্র জনতার মুখোমুখি আর দাঁড়াবেন না আর একটি গরিও যাতে কাউকে হত্যার উদ্দেশ্যে না তোলা হয় এবং আমি স্পষ্ট করে বলতে চাই সারা দেশে যে সকল মানুষেরা শহীদ হয়েছে আহত হয়েছে আমরা তাদের পাশে আছি শেষ পর্যন্ত থাকবো কিন্তু এখন যেহেতু ইন্টারনেট নাই এবং আমাদের সমন্বয়দের এখন আমরা অনেকে খোঁজ পাচ্ছি না তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না এই অবস্থা দ্রুত পরিত্রাণ করতে হবে আমরা সকল সমন্বয়দের নিয়ে এবং আন্দোলনকারী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে জনমতের ভিত্তিতে আমাদের আরো কিছু দাবি দেওয়া আছে এবং এই দাবি নিয়ে আপনাদের মধ্যে আলোচনা বিভ্রান্তি হয়েছে আমরা শুনতে পেয়েছি সেটা যোগাযোগ ভিন্নতার কারণে হয়েছে আমাদের নিরাপত্তা এবং যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করলে আমরা সুস্পষ্টভাবে সেই দাবিগুলো সকলের সামনে পেশ করব তার আগে আমাদের প্রধান যে বক্তব্যটা হচ্ছে আমাদের নিরাপত্তা নিতে হবে এবং আমাদের বুম গ্রেফতারের যে ভয়ালেন্স সেটি বন্ধ করতে হবে এবং আমাদের ক্যাম্পাসগুলো শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে ধন্যবাদ